নমস্কার, আমি মধুসূদন মাহাতো, জেলা সম্পাদক, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি। আমরা ঘোষণা করেছিলাম যে পুরুলিয়ার যে রাকাব জঙ্গলে, অর্জুন জোড়ার কাছে যে রাকাব জঙ্গল, সেই রাকাব জঙ্গলে যে ভূতের গুজব শোনা যাচ্ছে, যে অনেকেই দাবি করছেন যে তারা নাকি ভূত দেখেছেন, তো সেই বিষয়টা নিয়েই আমি অনুসন্ধান করেছি। সেই অনুসন্ধানের মাধ্যমে তুলে ধরব যে আসলে ভূত, রাকাব জঙ্গলের যে ভূত, সেই ভূত আসলে কি। আপনারা অনেকেই জানেন যে বাঘাটার থেকে অর্জুনজোড়া যেতে এই রাকাব জঙ্গল পাওয়া যায়, আবার কুদলুম গ্রাম থেকে অর্জুনজোড়া যেতেও এই রাকাব জঙ্গল পাওয়া যায়। ফলে এই যে পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামের যাতায়াতের একটি মাধ্যম হলো এই রাকাব জঙ্গলের রাস্তা। এই রাকাব বনটি হচ্ছে একটি সরকারি বন। এই বনের মধ্যেই আবার রয়েছে একটি শিব মন্দির। সেখানে অনেকেই বিভিন্ন সময়ে পূজা পাঠের জন্য আসেন। সেখানে এই যে গাজন উৎসব হয়, এবারে নাকি গাজন উৎসব এই ভূতের আতঙ্কে খুব একটা জমে ওঠেনি। তো এই রাকাব জঙ্গলে কেন ভূতের আতঙ্ক, এটা কিন্তু আমাদের জানতে হবে। আসলে আমরা যারা আর কি বিজ্ঞান ও যুক্তিবাদের আলো থেকে বঞ্চিত, তাদের বেশিরভাগই আমরা জানি ভূতে বিশ্বাস করেন, আত্মা পরমাত্মায় বিশ্বাস করেন, ঈশ্বরে বিশ্বাস করেন। অর্থাৎ এই যে আত্মা থেকেই যে সমস্ত জিনিসগুলো আসছে, যেমন আত্মা থেকে প্রেতাত্মা আসে, অর্থাৎ প্রেতাত্মা অর্থাৎ ভূত, আবার আত্মা থেকেই পরমাত্মা অর্থাৎ ঈশ্বর। অর্থাৎ একটা বিশ্বাস কাজ করলে আপনার কিন্তু অন্য বিশ্বাসগুলো আপনার মধ্যে কখনো কোনো না কোনো সময় চলে আসবে। আপনি হয়তো ভূত মানেন না, ঈশ্বর বিশ্বাস করেন, আবার আপনি হয়তো ঈশ্বর বিশ্বাসী আত্মা মানেন না, আবার কেউ আত্মা মানেন ঈশ্বরে বিশ্বাস করে না, আবার কেউ হয়তো ভূতে বিশ্বাস করেন কিন্তু ঈশ্বরে বিশ্বাস করে না, এইরকম। কিন্তু একটার সঙ্গে যে ভূত, আত্মা, ঈশ্বর, একটার সঙ্গে একটা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটাকে টানলে আর একটা আসে, অর্থাৎ কান টানলেই মাথা আসে। কারণ প্রকৃতপক্ষে আমরা এই যে কোনো মানুষ মারা যাওয়ার পর আমরা এই যে যারা বিজ্ঞান ও যুক্তিবাদের আলোক থেকে বঞ্চিত, তারা বিশ্বাস করি যে মানুষ মারা যাওয়ার পর দেহ থেকে আত্মা বের হয় এবং এই আত্মা যদি আমরা ওই মানুষটাকে ঠিকঠাক মতো দাহ, এই যে ঘাট শ্রাদ্ধ না করি, তাহলে নাকি তার প্রেতাত্মা ঘুরে বেড়ায় এবং সেটাই নাকি ভূত। এই যে আমাদের এই যে বিশ্বাস, যে এই যে আত্মা কেন্দ্রিক এই যে বিশ্বাস, এই বিশ্বাসটা কিন্তু আমাদেরকে, ভূতকে আজও আমাদের বাঁচিয়ে রাখেছে। অর্থাৎ আমাদের যে এই যে ভূত, আত্মা, ঈশ্বর এই সম্বন্ধে যে অজ্ঞানতা, সেই অজ্ঞানতাই কিন্তু আমাদের ভূতেদের জন্ম দিয়েছে। ভূতেদের বাসা যে আমাদের মস্তিষ্কে যে বাসা বেঁধে আছে, তার কারণ আমাদের এইগুলো সম্বন্ধে অজ্ঞতা। আসলে এই যে ভূত, আত্মা এবং ঈশ্বর, প্রকৃতপক্ষে এগুলোর বাস্তব কোনো অস্তিত্ব নেই। এগুলো মানুষের নেহাতেই কল্পনা, মানুষের ভয়, অসহায়তা, বিভিন্ন কারণ থেকে এগুলো চিন্তা ভাবনায় উঠে এসেছে। তো যারা এই যে বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় ভূত দেখে, তারা আসলে কোনো না কোনো সময় সাময়িকভাবে মানসিক রোগের শিকার হন। সেটা হতে পারে হিস্টেরিয়া রোগ অথবা স্কিজোফ্রেনিয়া, এই দুটো রোগের শিকার সাধারণত হয়। আরেকটা হচ্ছে ম্যানিয়াক ডিপ্রেসিভ, মানে ভূতে পাওয়া রোগীর সংখ্যাকে চিকিৎসা বিজ্ঞান প্রধানত এই তিনটি ভাগে ভাগ করে। তো তার মধ্যে স্কিজোফ্রেনিয়া, হিস্টেরিয়ার লক্ষণ আমরা এই রাকাব জঙ্গলের যে ঘটনা, সেই ঘটনাতে আমরা দেখতে পাচ্ছি। আমরা জানি যে কারা এই ধরনের ভূত দর্শন করে। সাধারণত যাদের মস্তিষ্ক কোষের স্থিতিস্থাপকতা, সহনশীলতা, গতিময়তা এগুলো কিন্তু সব মানুষের সমান নয়। বিশেষ করে যারা অশিক্ষিত বা অল্প শিক্ষিত বা বিজ্ঞান ও যুক্তিবাদের আলো থেকে বঞ্চিত, ওই সমাজের মানুষের মস্তিষ্ক কোষের এই যে কোনো জিনিসকে একসঙ্গে এক নাগাড়ে কোনো জিনিস চিন্তা ভাবনা করা, হয়তো ভূত নিয়ে চিন্তা ভাবনা করা কিংবা হয়তো ঈশ্বর নিয়ে চিন্তা ভাবনা করা, এই যে এক আল্লাহ নিয়ে চিন্তা ভাবনা করা, এক নাগাড়ে কোনো কিছু ভাবতে থাকলে কিংবা এক নাগাড়ে কিছুক্ষণ মধ্যে ভয়ের পরিবেশে থাকলে, ধরুন এই যে রাকাব জঙ্গলে আপনি যাচ্ছেন, সেখানে একটা আপনি শুনেছেন যে ভূত আছে, এবার ওই জঙ্গলের মধ্যে পাশে যে আপনার মধ্যে যে একটা সবসময় আতঙ্ক বিরাজ করছে, এই আতঙ্ক থেকে, অর্থাৎ এই যে আপনার ভূতের আতঙ্কে পালাবার ইচ্ছা ও পালাতে না পারার এই যে দুইয়ের সংঘাত, এই সংঘাত অনেক সময় রূপান্তরিত হয় হিস্টেরিয়া বা স্কিজোফ্রেনিয়াতে। এই যে যে কোনো সমস্যায় বা ভয়ে দুই বিপরীত ধর্মী চিন্তার সংঘাতে আমাদের কি হয়, শরীরের বিভিন্ন অংশে ভয়ে অসাড়তা কাজ করে বা মস্তিষ্ক কোষের একটা বিশৃঙ্খলা ঘটে যায়। অর্থাৎ এই যে মস্তিষ্ক কোষ, আমাদের যে নার্ভ সেলগুলো রয়েছে, সেই নার্ভ সেলগুলো ঠিক মতন তাদের যোগাযোগ রক্ষা করতে পারে না, যার ফলে আমাদের মস্তিষ্ক কোষে কিন্তু একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তখনই আমরা এই ধরনের অলীক কিছু বা অবাস্তব কিছু পরিলক্ষিত করি বা লক্ষ্য করে থাকি। এবং এই অবাস্তব কিছু এই যে ভয় কিংবা আতঙ্ক থেকে আমরা এই অবাস্তব কিছু দেখি, যেমন আমরা দেখেছি যে ঘুমের সময় স্বপ্নেও এইরকম অবাস্তব কিছু দেখতে পারি আমাদের এই যে অবচেতন মনের ফলে, অবচেতন মনের ফলে। সেই রকম আমরা 1 নম্বর হচ্ছে দর্শনানুভূতির অলীক বিশ্বাস, অপটিক্যাল হ্যালুসিনেশন। অর্থাৎ এই দর্শনানুভূতির অলীক বিশ্বাস কি হলো, যে এই যে আমাদের এই যে আমি যদি এই যে বিশ্বাসের ফলে এই ধরনের রোগের সাময়িকভাবে শিকার হয়, তাহলে আমি কিন্তু অদ্ভুত কিছু দেখতে পাবো, যেখানে হয়তো কোনো কিছু নেই, এখানে হয়তো কোনো বাঘ নেই কিংবা সিংহ নেই কিংবা আমার কল্পনার কোনো জন্তু নেই এখানে, কিন্তু আমার মনে কিন্তু সেগুলো দেখতে পাবো। দেখবেন আপনারা যারা মানসিক রোগী কিংবা পাগল, তারা অনেক সময় দেখবেন যে কাউকে গালাগালি করছে কিংবা কোন দেওয়াল ভয়ে কোন দেওয়াল ডিঙিয়ে দিচ্ছে, ভয়ে অন্য কোনো জায়গায় অনেক কিছু কারবার করছে। আসলে সে কিন্তু স্বাভাবিক মানুষের চেয়ে তার যে মস্তিষ্কর গতিমত্তা কম, তার ফলে সেই ওই রকম অদ্ভুত কিছু জিনিস যেগুলো বাস্তবে নেই, সেই রকমই কোনো জীবজন্তু বা জানোয়ার বা ভূত বা এই ধরনের কিছু তিনি দেখতে পায়। এটাকে বলে অপটিক্যাল হ্যালুসিনেশন। ভয় থেকে আপনার মনে একটা আতঙ্ক কাজ করছে, আপনার মস্তিষ্ক কোষে ওইটা সবসময় নাড়াচাড়া হচ্ছে, বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যার ফলে আপনি কিন্তু এই যে অন্য কারোর চপ্পলের আওয়াজ অথবা আপনার মনে ওই যে ভূতের আওয়াজ আপনি কিন্তু পান। এই যে ধরুন এই যে আপনি পুকুর পাড়ে গেছেন, দেখবেন একটা মাছ হয়তো একটু লম্ফ জম্প দিয়েছে, আপনার ভূতে ভয় আছে, ওই ভয় থেকে কিন্তু মাছের লম্ফটাই আপনার কাছে মনে হবে যে একটা বিশাল একটা কিছু হয়তো পাথরের আওয়াজ কিংবা বিশাল মনে হবে যে পরমাণুর মতন একটা বিশাল আওয়াজ হয়ে গেল, যেটা আপনার মধ্যে আতঙ্ক সৃষ্টি করবে। এই যে হচ্ছে একটা শ্রবণানুভূতির, অর্থাৎ আমরা শুনতে ভুল শুনি অনেক সময়। 3 নম্বর হচ্ছে স্পর্শানুভূতির অলীক বিশ্বাস। এই যে যেটা রাকাব জঙ্গলে রাখা গেছে স্পর্শানুভূতি পাচ্ছি, এখানে কোনো হয়তো খারাপ কোনো দুর্গন্ধ নাই, কিন্তু আমি দুর্গন্ধ পাচ্ছি। এখানে হয়তো কোনো গরু মরা কিংবা ছাগল মরা নেই, কিন্তু আমি যেহেতু মস্তিষ্ক বসে ওইটা সবসময় চর্চা করতে থাকছি, গরু মরা কিংবা মস্তিষ্ক এই ছাগল মরার দুর্গন্ধ, আমি কিন্তু কিছুক্ষণ পরে আমার মনে হবে যে এখানে গরু মরার গন্ধ পাচ্ছি এরকম, যেহেতু আমি মস্তিষ্ক বসে ওটাকে বারবার চর্চা করছি। এই বারবার চর্চা করার পরে আমরা কিন্তু এইরকম কোনো ঘ্রাণানুভূতির অর্থাৎ একটা ভুল গন্ধ আর কি পেতে পারি। 5 নম্বর হচ্ছে স্বাদ গ্রহণের বা জিহান অনুভূতির অলীক বিশ্বাস। আমরা অনেক সময় দেখেছ লঙ্কা খাচ্ছি কিন্তু ঝাল লাগছে না, কোনো মিষ্টি জিনিস খাচ্ছি কিন্তু মিষ্টি লাগছে না, কারণ সেখানেও আমাদের এই যে অনেক সময় যে ভুল স্বাদ গ্রহণে যে লঙ্কা খাচ্ছি কিন্তু দেখা যায় যে মিষ্টি লাগছে, মিষ্টি খাচ্ছি কিন্তু ঝাল লাগছে, এই যে অলীক অনুভূতি অনেক সময় আমাদের কাজ করে। যেহেতু আমাদের সাময়িকভাবে এই যে হিস্টেরিয়া আক্রান্ত কিংবা স্কিজোফ্রেনিয়া যখন সাময়িকভাবে শিকার হয়, তখন আমাদের কিন্তু এই যে ইন্দ্রিয়গুলির কাজগুলো অনেকটাই অকেজো হয়ে যায়। ওই যে ইন্দ্রিয়ের যে নার্ভের যে যোগাযোগ, সেই যোগাযোগটা অনেক সময় আমাদের বিশৃঙ্খলা সৃষ্টি করে, যার ফলে আমরা কিন্তু এই ভুল জিনিসগুলো দেখতে পারি বা শুনতে পারি বা স্পর্শ অনুভূতি করতে পারি। যেমন যেটা যে রাকাব জঙ্গলের যে যিনি বলছিলেন যে তারা নাকি এই যে হাতে কিংবা বুকে বিভিন্ন জায়গায় আছাড় দেওয়া গেছে, এটা আসলে হতে পারে তিনি ওই যে মোটর সাইকেল যখনই তার বন্ধ হয়ে গেছে, তার মধ্যে একটা যে এই যে গভীর জঙ্গলে তার মোটরসাইকেল বন্ধ হয়ে যাওয়ার পর পাশপাশে কাউকে না দেখতে পেয়ে তার মধ্যে একটা ভূতের আতঙ্ক, ভয়ের আতঙ্ক তৈরি করেছে এবং তিনি সেই আতঙ্কে হয়তো গাড়ি বন্ধ হয়ে যাওয়ার পর এবার আতঙ্কে পড়লে কী হয়, আমরা ঠিক মতন আমাদের যে শরীর ঠিক মতন কাজ করতে পারে না। আমরা মোটর সাইকেল হয়তো এবারে কিক মারি, আমাদের কিকটা হয়তো ভালো হয় না, যে কিংবা মোটর সাইকেলটা ধরার আর কি ঠিক মতন আমাদের একটা কম্পনের অনুভূতি হয় ভয় আতঙ্ক থেকে। তারপরে আমাদের অনেক সময় গাড়ি ঠিক থাকলেও দেখা যায় যে অনেক সময় আমরা স্টার্ট করতে অসুবিধা হয় বা স্টার্ট ঠিক মতো আমাকে হয়তো জাপটে ধরেছে কিংবা কেউ আমাকে নোচানোচি করছে, এই ধরনের জিনিসটা অনুভূতি হতে পারে। তো রাকাব জঙ্গলের ক্ষেত্রে যেটা যিনি ব্যক্তি দাবি করেছেন তার ক্ষেত্রেও এই ধরনের ঘটনা ঘটতে পারে। ঘটনাটার কারণ যে তিনি অনেক সময় আবার একটু বেশ সাজানো হয়। হয়েছে প্রথম যে একটা পাগল একটা মেয়ের সাইকেলে চেপে দিয়েছিল, এটা একটা প্রথম ঘটনা। প্রায় এই ঘটনাটা প্রায় দুর্গাপূজার সময়। দ্বিতীয় ঘটনাটা হচ্ছে যে একটা গত 4 মাস আছে ক্লাস 5-এর একটা বোবা বাচ্চা কি করছিল, ওই জঙ্গলের মধ্য দিয়ে স্কুল যাচ্ছিল ক্লাস 5-এ। তাকে কি করছিল, যে বিভিন্ন ধরনের যে জঙ্গলে বাগালিয়া থাকে, গরু বাগাল টাগাল, তারা কি করছিল, আতঙ্ক জঙ্গলের মধ্যে ছড়িয়েছিল যে জঙ্গলে সে হয়তো দেখে মানে কিছু একটা দিয়ে জঙ্গলে বোঝাচ্ছিল, কিন্তু সেটাই যে এইটা একটা আতঙ্কের সৃষ্টি হয়েছিল। এবার কিছুদিন আগে এই যে যেমন এই যে বাঘ হাতির একটা পরিবেশ তৈরি হয়েছিল, আতঙ্কের তৈরি, বিভিন্ন জায়গায় আর কি বাঘ জঙ্গল মহলে আসছিল, তার সঙ্গে একটা সেই সময় একটা আতঙ্ক ছড়িয়েছিল। আরেকটা আতঙ্ক হচ্ছে যে মোটামুটি প্রায় 1 মাস আগে একজন লোক ওই যে জঙ্গল সেখানে ফাঁসি নিয়েছিল এবং তাকে রাত্রের অন্ধকারেই পাশের গ্রামের লোক তাকে ওই রাস্তার ধারেই পুঁতে দিয়েছিল। রাস্তার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করেছিল, যেহেতু বেশিরভাগ মানুষই বিশ্বাস করে মানুষ মারা যাওয়ার পর আত্মা প্রেতাত্মা এইসব জিনিসগুলো হয়, তাহলে এই যে কারণেই তার ওই যে ভূতে হওয়ার সম্ভাবনাটা একটা গুজবটা আর কি ছড়িয়েছিল। আরেকটা যেটা ঘটনা ঘটেছিল, পঞ্চম ঘটনা, যে একজন এই যে প্রায় 1 মাস আগেই একজন ক্যান্সার রোগী তার বিভিন্ন জায়গায় চিকিৎসা করার পরও সারছিল না। এই না সারার পরে পরিবারের লোকজন কি করেছিল, ওই ক্যান্সার রোগীকে ওই রাকাব জঙ্গলে যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দিরে ধর্নায় অর্থাৎ ভক্ত হয়ে মাস খানেক বছর খানেক থেকে যান। তো সেইরকমই রাকাব জঙ্গলেই ওই ক্যান্সার রোগী থাকতেন এবং ক্রমে সে মারা যায়। এই মারা যাওয়ার পরে আরও একটা আতঙ্ক ছড়িয়ে যায়, হয়তো তাকে যে ভূতেই নাকি তাকে মেরে ফেলেছে, এটা একটা আতঙ্ক ছড়িয়ে যায় ওই জঙ্গলে। এরপর পরবর্তী ঘটনা যেটা এই যে যিনি আর কি জলধর গড়াই, যে ব্যক্তি নাকি দাবি করেছেন যে তিনি মোটরসাইকেল চালাতে চালাতে তার ওই যে রাকাব জঙ্গলে বন্ধ হয়ে যায় এবং বন্ধ হয়ে যাওয়ার পর সে গাড়ি তার কোনো রকমে স্টার্ট হয় নাই, তখন সে তাকে নাকি ভূতে জাপটে ধরেছিল এবং বিভিন্ন জায়গায় আঁচড় দিয়েছে। আঁচড় দেওয়ার পরে তারপর সে গাড়ি স্টার্ট করে কোনো রকমে পালিয়ে যায়। আসলে এই জিনিসগুলো হচ্ছে হিস্ট্রিয়া থেকে অনেক সময় কি হয়, মানুষ অজান্তে নিজের গায়ে আঁচড় দিয়ে ফেলে। অথবা আরেকটা সূত্র মারফত খবর পেলাম যে উনি নাকি ওই যে ভাজা ভুজা বিক্রি করেন, বিভিন্ন জায়গায় ভাজা ভুজা বিক্রি করেন এবং সেখানে ওই যে চামচ হিসাবে ওই যে তাল পাতার আর কি তাল পাতাকে ব্যবহার করেন কাটে ছোট ছোট। সেই হয়তো ঘটনাটাকে মানে একটা সত্যতা দেওয়ার জন্য, ঘটনাটাকে একটা মানে রং চড়ানোর জন্য হতে পারে তিনি ওই তাল পাতার ওই যে চামচ, সেই চামচে বিভিন্ন জায়গায় আঁচড় দিয়েছিলেন। তারপরে হয়তো বিভিন্ন জায়গায় একটু মানে যে আঁচড় দেওয়ার জাগ হয়েছিল, সেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে এখানে তালপাতার আঁচড়ও তিনি ব্যবহার করতে পারেন। কারণ আমরা জানি যে মনোবিজ্ঞান থেকে আমরা জানতে পারি যে অপরের চোখে নিজেকে বিশিষ্ট করে তোলার জন্য বা বাহবা পাওয়ার জন্য বা অনেক একটা বিশাল কিছু একটা আমি দেখেছি, এই ছলনার আশ্রয়ে অনেক সময় অনেক মানুষ মিথ্যা কথা বলে। কারণ ওই মিথ্যা কথা বলে যদি অনেককে বিশ্বাস করানো যায় তাহলে একটা অপার আনন্দ পাওয়া যায়। এটা হচ্ছে মনোবিজ্ঞান বলে যে মানুষ যদি মিথ্যা কথা বলে কোনো একটা অদ্ভুত ঘটনা কাউকে যদি বিশ্বাস করাতে পারে তাহলে তার কিন্তু একটা বিশাল একটা আনন্দ তার মধ্যে অনুভূতি কাজ করে। সেই আনন্দ পাওয়ার জন্য অনেকে এই ধরনের ঘটনাগুলোকে অনেক সময় রং দিয়ে এরকম আর কি যে অদ্ভুত ঘটনাকে বিশ্বাস করানোর মতো করে গল্পকে বানিয়ে প্রচার করে। তো তার ক্ষেত্রেও আমার মনে হয় যে তিনি এই ধরনের ঘটনাটাই হয়তো ঘটিয়ে থাকতে পারেন, যে এই ধরনের যে তিনি ঘটনা ঘটেছেন তার একটা হতে পারে। আরেকটা এখানে ব্যাপার আছে যে এখানে এই যে রাকাব জঙ্গল, সেটা হচ্ছে সরকারি জঙ্গল, তার একটা বন রক্ষা কমিটি রয়েছে। বন রক্ষা কমিটির কি একটা দায়িত্ব থাকে বন রক্ষা করা। কিন্তু দেখা যায় যে বিভিন্ন সময়ে যে বিগত দিনে কয়েকবার আর কি ঝড় এসেছে, ঝড়ের সময় কি হয়, অনেক গাছপালা আর কি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, গাছ ভেঙে যায়। তখন পার্শ্ববর্তী লোকজন, গ্রামের লোকজন কি করে যে ওখানে ওই যে ঝড় শেষ হওয়ার পরে ছুটে আসে এবং ওই পড়ে যাওয়া গাছগুলো নিয়ে যাওয়ার জন্য সবাই চেষ্টা করে, প্রায় দলবদ্ধভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সেই সময় মানুষজন কি করে যে ঝড়ে পড়ে যাওয়া গাছ সমেত আরো বিভিন্ন এমনি গাছও কেটে নিয়ে যায়, যার ফলে যারা বন রক্ষা কমিটি তাদের একটা সমস্যা দেখা দেয় যে এদের বন রক্ষা কিভাবে করা যাবে, মানুষ তো এইভাবে প্রতিটা ঝড়েই এইরকমভাবে গাছ কেটে নিয়ে চলে যাচ্ছে ঝড়ের অজুহাতে। তারাও এই যে তাই যে একটা আতঙ্ক তৈরি করা, তাদের মধ্যেও একটা বার্তা একটা ছড়ানোর একটা গুজব একটা কাজ করতে পারে। তাদের একটা এখানে স্বার্থ রয়েছে যে যদি বন রক্ষা কমিটি এই ধরনের গুজব ছড়ায় তাহলে মানুষ বনে আসতে ভয় পাবে, তাহলে কাঠ চুরি কম হবে এবং ঝড়ে জঙ্গলে মানুষ এই যে আসতে রোদ রাত্রে দুপুরে জঙ্গলে কাঠ কাটতে ভয় পাবে। আরেকটা কারণ হতে পারে যে বন রক্ষা কমিটির আরেকটা স্বার্থ থাকে। আমরা জানি যে বিভিন্ন পুরুলিয়ার জঙ্গলে যে বিভিন্ন সরকারি জঙ্গলে বন রক্ষা কমিটি রয়েছে, তারা বন রক্ষা কমিটি অনেক সময় যে তাদের নিজেদের মদ মাংস খাওয়ার জন্য অনেক সময় কি করে যে বনের গাছ কেটে পাচার করে দেয় অর্থাৎ বিক্রি করে দেয় নিজেদের টাকা পয়সার জন্য, এবং সেটা সরকারি যারা অফিসার থাকে তাদের সঙ্গে যোগসাজশ থাকে যে রাতের অন্ধকারে অনেক সময় গাছ পাচার হয়ে যায়। তাহলে সেই সময় যাতে মানুষ ওখানে যাতায়াত না করে, তাহলে তাদের কাজটা করতে সহজ হবে, তাদের কাঠ চুরি করতে সহজ হবে। যদি মানুষ সেই সমস্ত রাত্রে না যায় তাহলে তাদের কাজটা সহজ হবে। এই কারণেই তারা অনেক সময় আতঙ্ক ছড়াতে পারে। কারণ আমরা দেখেছি অতীতে এই যে বিভিন্ন পুকুরে যারা মাছ চাষ করেন, এই মাছ চাষে যারা করেন তারাও এরকম কিন্তু ভূতের গুজব আতঙ্ক ছড়ান। দেখা যায় যে ওই প্রান্তটা থেকে মাঝে মধ্যে বা পুকুরটা থেকে মাছ চুরি করছে চোর, তখন তারা কি করে একটা ভূতের গুজব রটা। যেমন দেখানো গেল যে কোনো একটা বড় হয়তো কোনো জোড় গাছ রয়েছে কিংবা বড় বাঁশ গাছ রয়েছে কিংবা বড় কোনো একটা পিপড় গাছ রয়েছে, সেখানে কি করে তারা ওই যে রাতের অন্ধকারে ওই যে পোয়ালের একটা মানুষ তৈরি করে তাকে সাদা ধুতি কিংবা শাড়ি পরিয়ে গাছে ঝুলিয়ে দেন, আবার সেটাকে ভোরবেলা হয়তো খুলে নেন, যাতে যে রাত্রে যারা দেখবে কোনো মতে যারা ওই যে আশপাশের এলাকার লোক যখন এই টর্চ কিংবা কোনো লাইট ফেলবে আর কি গাছের উপরে, তখনই দেখবে যে একটা সাদা কাপড় পরা মানুষ ঝুলছে। তাই এই যে একটা ভয়, একটা আতঙ্ক তৈরি করার কাজ, এই যে পুকুরে মাছ চুরি এইভাবে বন্ধ করা যায়, এরকম ভাবে তারা বন্ধ করতেন এবং আতঙ্ক তৈরি করতেন। সেরকম ভাবে যে রাকাব জঙ্গলেও কাঠ চুরি দমাতে এই ধরনের একটা বন দপ্তরের পক্ষ থেকেই আতঙ্ক তৈরি করার চেষ্টা হতে পারে। তাইলে এই যে ঘটনাতে যে বিভিন্ন ধরনের একটা কিন্তু কার্যকারণ সম্পর্ক রয়েছে। কারণ আমরা জানি যে প্রকৃতপক্ষে ভূত বলে কিছু হয় না, ভূত, আত্মা, ঈশ্বর এগুলো নেহাতেই গুজব। পৃথিবীর যে কেউ, যে কোনো ব্যক্তি যদি ভূত, আত্মা এবং ঈশ্বর প্রমাণ করতে পারেন, আমরা ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির তরফ থেকে তাকে 50 লক্ষ টাকা পুরস্কার দিতে বাধ্য থাকব। কারণ এই পৃথিবীতে অলৌকিক বা এই যে ভূত, ঈশ্বর, আত্মা, এই অদৃশ্য কিছুর কারবার যেগুলো আমাদের নিয়ন্ত্রণ করে, এইরকম কিছু নেই। এই যে কোনো ভূত হয়তো কারো খারাপ করলো, কিংবা ডাইনি কারো খারাপ করলো, কিংবা ঈশ্বর কারো ভালো করলো, এইরকম এই যে ভূত, ঈশ্বর, আত্মা, এই যে অশরীর জিনিসগুলো, এগুলোর কোনো আমাদের প্রতি কোনো ভালো করা বা মন্দ করার কোনো কথা নাই। আমাদের যে সমস্ত ক্ষয়ক্ষতি হয় সেগুলো নেহাতে হয় প্রাকৃতিক কারণে হয়, ঝড়, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, বিভিন্ন ধরনের বন্যা, এসবের কারণে হয়। আমাদের এই যে কোনো রকমের ক্ষয়ক্ষতির জন্য ভূত, ঈশ্বর, আল্লাহ, প্রেত এইসব কোনো কিছুই কিন্তু দায়ী নয়। আবার আমাদের এই যে সমস্ত যে রোগ দেখা দেয়, সেই রোগগুলোর পিছনে কার্যকারণ সম্পর্ক থাকে। এই রোগগুলোকে আমাদের যে বিভিন্ন মানসিক রোগ, সেই মানসিক রোগগুলোকে আমরা যেহেতু চিকিৎসা বিজ্ঞানের ভাষা অনেকেই জানি না, তাই অনেকেই এই যে মানসিক রোগকে এইটা একটি যে ভূতের আতঙ্ক প্রচার করার যে একটা ব্যবসায়িক ধান্দা, সেই ব্যবসায়িক ধান্দাও হতে পারে। কাজেই এই যে ভূতের গুজবে আপনারা কান দেবেন না, এগুলো নেহাতে গুজব। আমরা দেখছি এই রবিবারে আমরা হয়তো ওখানে রাত্রে ওখানে রাকাব জঙ্গলে থাকতে পারি, এই যে মানুষের ভূতের গুজব বন্ধ করার জন্য। আপনারাও এই গুজব রটানো বন্ধ। কাটি কুটি গেছেন?
না, না, এটাই বরং নেটওয়ার্ক।